সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কথা বলবো আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাইবার হামলার যে ঝুঁকি, এটা নিয়ে। তো সাইবার হামলার ঝুঁকি কেন এত বেশি? সাইবার নিরাপত্তা বিশ্লেষকদের মতে ভোটের আগে সময়টা সবথেকে ঝুঁকিপূর্ণ। বিভিন্নভাবে টার্গেট করা হয়, যেমন ভোটারদের তথ্য, নির্বাচন কমিশনের সার্ভার, তারপরে হচ্ছে সরকারি ওয়েবসাইট এবং রাজনৈতিক দলের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং গণমাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম, এগুলোতে সবথেকে বেশি হচ্ছে সাইবার হামলার ঝুঁকি। এ ধরনের আক্রমণ হচ্ছে বিশ্বজুড়ে। আমরা যদি দেখি বিভিন্ন ধরনের সাইবার হামলা আর ঘটনা ঘটেছে এখন পর্যন্ত, যেমন ডিডস আক্রমণ, তারপরে হচ্ছে voter data hack, bot network দিয়ে বিভিন্ন গুজব ছড়ানো এবং ডিপ ফেক ভিডিও মাধ্যমে ভোটারদের ভোটারদের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করা। এই ধরনের আক্রমণগুলো এখন পর্যন্ত হচ্ছে। এখন আমরা যদি দেখি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে এ ধরনের ঘটনা ঘটেছিল। দুই হাজার পঁচিশ সালে মলদোভার নির্বাচনের সময় তাদের নির্বাচন কমিশন এবং সরকারি সিস্টেমে এই হামলাটা চালানো হয়। তারপরে এর আগে দুই হাজার চব্বিশ সালে ইউরোপিয়ান পার্লামেন্টের নির্বাচনের সময় তাদের বিভিন্ন রাজনৈতিক দল এবং সরকারি যে ওয়েবসাইট আছে এগুলাতেও এই ডিডক্স আক্রমণ করানো হয়। এটার মাধ্যমে যেটা ঘটে যে একটা সিস্টেমকে অচল করে দেয় এবং তথ্য শূন্য করে দেয়। এ তথ্য শূন্য করার মুহূর্তে তারা বিভিন্নভাবে বিভ্রান্ত ছড়ায়, এমনটা আমরা দেখেছি। বাংলাদেশের সাম্প্রতিক বাস্তবতায় যদি আমরা দেখি, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স আইডিটি হ্যাক করার মাধ্যমে তারা বিভিন্নভাবে ওইখানে পোস্ট করছে যে এবং নারীদেরকে নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ পোস্ট করানো হয় এবং ভোটারদের মাধ্যমে বিভিন্ন বিভ্রান্ত ছড়ানো হয়। একটি শীর্ষ রাজনৈতিক দলের অ্যাকাউন্ট থেকে ভুয়া পোস্ট ছড়ালে কয়েক মিনিটেই হতে পারে বিভিন্ন ধরনের রাজনৈতিক অস্থিরতা, যেমনটা আমরা দুই তিন দিন থেকে দেখতেছি। এখন সরকার বলছে যে সাইবার নিরাপত্তা একাধিক স্তরে প্রস্তুতি রয়েছে তাদের, এবং নির্বাচন কমিশন বলছে ভোটার তালিকা ও নির্বাচন নির্বাচনের যে সার্ভার সেটা সুরক্ষিত রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী সাইবার ইউনিটও নজরদারিতে থাকবে।
কিন্তু বিশ্লেষকরা বলেছে, সাইবার হামলার বিশ্লেষকে যেটা বলতেছে আর কি, যে ঘোষণার সাথে বাস্তবতার অনেক গ্যাপ রয়ে গেছে। সাইবার হামলা শুধু প্রযুক্তিগত হামলা নয়, এটা একটা মনস্তান্ত্রিক বিষয় এবং রাজনৈতিক রাজনৈতিকও বিষয়। এখন কথা হচ্ছে, ডিপ ফেক বট ক্যাম্পেইন ঠেকাতে কার্যকরী নীতি নেই। সোশ্যাল মিডিয়া কোম্পানির সঙ্গে রাষ্ট্রে আমাদের যে রাষ্ট্রীয় সমন্বয়ও দুর্বল রয়েছে, দুর্বলতার অভাব রয়েছে, তেমন আমরা দেখি না। আজ বাংলাদেশ জামাত ইসলামের আমিরের অ্যাকাউন্ট হ্যাক করা হচ্ছে, কাল যে অন্য কোনো দলের অ্যাকাউন্ট হ্যাক করা হবে না, এটা আসলে বলাও মুশকিল। তাই আমরা সরকারকে বলবো তারা যেন সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোর সাথে একটা ভালো সমন্বয় করে এবং এটাকে কার্যকরী একটা পদক্ষেপ নেয়। এটাই আমি বলবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।